উর্মি আছে, মেন আইডি আনছি। আচ্ছা, উর্মি বলছে মেন আইডি আনছি। আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। আচ্ছা সবাই কৃষ্ণাপ্রিয়া উইথ মিতালি বন্ধু করে নেবে, রূপা শর্ট অ্যান্ড ব্লগ বন্ধু করে নেবে। তারপরে এদিকে শম্পা সেন আছে, এটা সার্চ করলে মেন আইডি পেয়ে যাবে। শম্পা দিদি 8 নম্বর লাইক দিয়ে দিয়েছে। আচ্ছা দাদা ভাই নেটওয়ার্কের প্রবলেম, তাই কোনো সময় নাইট কেটে যেতে পারে, তাই কিছু মনে করো না। আচ্ছা অন রইলো, কাজ করছি একটু। আচ্ছা ঠিক আছে শম্পা দিদি, কোনো অসুবিধা নেই, কাজ করো, কোনো অসুবিধা নেই। আচ্ছা তুমি দিয়ে দিচ্ছ কেন? আচ্ছা তুমি দিয়ে দিচ্ছ কেন? আচ্ছা আমি ভালো আছি, সবাই ভালো আছে। আচ্ছা ঠিক আছে, জনি ভাই আছে, ওই রঞ্জা দিদি আছে, মিতালি দিদি আছে, সবাই কি কৃষ্ণাপ্রিয়া উইথ মিতালিকে বন্ধু করে নেবে, রূপা শর্ট অ্যান্ড ব্লগকে বন্ধু করে নেবে। ভিডিও দেখবে, ছোট ছোট দিদিদের ছোট ছোট ভিডিও, বড় ভিডিও নাই, 8 মিনিট 9 মিনিটের ভিডিও। হ্যাঁ কল্যাণী আছে, পূর্ণিমা এসে গেছে। পূর্ণিমা কেমন আছো? এই আমার ছোটো বোনটা এসে গেছে, কল্যাণ পূর্ণিমা, লাইক ডান। আচ্ছা দাদা ভাই কেমন আছো? পূর্ণিমা আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোর শরীর ঠিক হয়েছে? পূর্ণিমা শরীর ঠিক হয়েছে? কল্যাণী আছে, আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে। পূর্ণিমা বলছে হ্যাঁ দাদা ভাই। আচ্ছা কি করছো জনি ভাই? বন্দনা বলছে কি করছো জনি ভাই? আচ্ছা রঞ্জন দিদি অন রেখে দাও, কোনো অসুবিধা নেই, হাত তুলতে হবে না। পূর্ণিমা আছে, পূর্ণিমা ভালোবাসা দিচ্ছে, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে। সোমা আছে, সোমা হাত তুলছে। পূর্ণিমা আছে, সোমা এরপর তুমি নাইট করে দাও। পূর্ণিমা কেমন আছিস রে বলছে বন্দনা, বলে ভালোবাসা দিচ্ছে। এই তো উর্মি এসে গেছে আর একটা আইডি নিয়ে। দাঁড়াও একটু আগে জামাটা দিয়ে দিই। হ্যাঁ দিয়ে দিয়েছি। আচ্ছা উর্মি ব্লগ মেন আইডি, হ্যাঁ সবাই ভিডিও দেখবে। এই যে Urmi blog main ID, Moni channel. আচ্ছা কল্যাণী, তোমার মেয়ে কেমন আছে?
বলছে সোমা, আমি ভালো আছি পূর্ণিমা, বন্ধু চাই। আচ্ছা, উর্মি ব্লগকে সবাই একটু বন্ধু করে নেবে, উর্মি ব্লগ মনি চ্যানেল। হ্যাঁ, পূর্ণিমা আছে, কল্যাণী আছে, এগুলো সবাই এই উর্মি ব্লগকে একটু বন্ধু করে নাও। Urmi blog, Rupa short and blog, Krishnapriya with Mitali, এইগুলো হচ্ছে মনি চ্যানেল। তোমরা বন্ধু করবে, ভিডিও দেখবে, ছোট ছোট ভিডিও দেয়, হ্যাঁ, 8 মিনিট 10 মিনিটের ভিডিও দেয়, ভিডিওগুলো দেখে নেবে, দেখবে তোমাদের লাইভে চলে যাবে, দেখবে আরও লাইভটা জমজমাট হয়ে যাবে। পূর্ণিমা আছে। আচ্ছা বন্ধু না কাকিমা, আমার কপাল গোপাল কাকুর পক্ষ থেকে আমার কপাল কাকুর। আচ্ছা উর্মি আছে। আচ্ছা শম্পা বৌদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, লাইক ডান। পূর্ণিমা আছে, সবাই আছে। শম্পা বৌদি কেমন আছো? আচ্ছা সমজিৎ ভাই এসে গেছে, দাদা ভাই 10 নম্বর লাইক। আচ্ছা ঠিক আছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি। উর্মি আছে। আচ্ছা উর্মি ব্লগকে সবাই একটু বন্ধু করে নেবে, কৃষ্ণাপ্রিয়া উইথ মিতালিকে বন্ধু করে নেবে, কৃষ্ণাপ্রিয়া উইথ মিতালি, উর্মি ব্লগ আর রূপা শর্ট অ্যান্ড blog আর শম্পা সেন, এখানে 4টে মনি চ্যানেল আছে। শম্পা বৌদি আছে, সবাই আছে, পূর্ণিমা আছে, সবাই আছে। আচ্ছা দাদা ভাই জলি দিদি ভাই আসেনি, আসবে, জলিও আসবে, জলি আসবে, বন্দনা এসেছে, জলি আসবে, সবাই আসবে। তোর খোঁজ করে তো, সবাই খোঁজ করে তোর। পূর্ণিমা ভালোবাসা দিচ্ছে সবাইকে।